আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবার কঠিন পরিস্থিতিতে ছাত্রলীগ, ছাত্রলীগকে ওবায়দুল কাদেরের এ কেমন বার্তা? ওবায়দুল কাদের কি পারবেন ছাত্রলীগকে নিয়ন্ত্রণ করতে? দর্শক, ছাত্রলীগ এখন সত্যি একটা কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছে। বাস্তবতাটা হচ্ছে এরকম যে পাবলিক পারসেপশন দিক থেকে বা এদেশের নারী জনগোষ্ঠীর চিন্তার জগৎ এমন হয়েছে, ছাত্রলীগ মানেই তাদের কাছে ভয়ের বস্তু। ছাত্রলীগের সাথে কেউ প্রেম করতে চায় না, বিয়ে করতে চায় না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ছাত্রলীগ যে নতুন নতুন রেকর্ড করছে, ছাত্রলীগ যে তকমা পেয়েছে, কিছু করার নেই। হ্যাঁ, এই কঠিন পরিস্থিতি বলতে ছাত্রলীগকে কেউ বিচার করতে পারবে সেরকম না। ছাত্রলীগ যত বড় অপরাধ করুক তাতে কিছু হয় না, এগুলো সব ঠিক হয়ে যায়। সর্বোচ্চ শাস্তি কি? হল থেকে সাময়িক বহিষ্কার করা, এবং এইসব বহিষ্কার আদেশও কার্যকর হয় না। যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ যা করছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ছাত্রলীগের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, কিন্তু এই ব্যবস্থাকে ছাত্রলীগ গোনাই ধরে না। বিশ্ববিদ্যালয় প্রশাসন, ভিসিটিসি এগুলোকে ছাত্রলীগ গোনাই ধরে না। কিন্তু ছাত্রলীগ কঠিন পরিস্থিতিতে আসলে পাবলিক পারসেপশনের দিক থেকে, বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যে ঘটনাটা ঘটিয়েছে, এরপর থেকে আমি তো মনে করি নৌকায় যারা ভোট দেয় এরকম ফ্যামিলিও ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত এরকম কাউকে বিয়ে করতে চাইবে না। এর মানে মেয়ে পাচ্ছে না। আমি জানি, অনেককে চিনি, ছাত্রলীগের বর্তমান নেতৃত্ব তো আমার ঘনিষ্ঠ বন্ধু, যদিও কেন্দ্রীয় নেতৃত্ব ঢাকা বিশ্ববিদ্যালয় এরা যথেষ্ট ভালো, তারপরও ভালো এটা তো আমরা জানি, কিন্তু মানুষ বিশ্বাস করে না। এই যে আমি বলছি যে ছাত্রলীগের কেন্দ্রীয় নেতৃত্ব অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আছে এরা ভদ্র, এরা ভালো, কিন্তু এই কথা আপনারা কেউ বিশ্বাস করেন না, এদেশের নারী সমাজ বিশ্বাস করেন, আমি জানি। এখন এতটাই কঠিন পরিস্থিতিতে পড়েছে যে ছাত্রলীগ এই পরিচয় দিয়ে এই তাদের এই ক্ষমতা থাকা অবস্থায়ও বিয়ে করাটাও তাদের জন্য কঠিন হয়ে যাবে। ভদ্র ঘরের মেয়ে পাওয়াটা, আওয়ামী পরিবারের মধ্যে যারা ভদ্র তাদের মেয়েও তারা পাবে না, এই অবস্থার মধ্যে পড়েছে। কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেসব ঘটনা ঘটায় বা যা ঘটিয়েছে, এগুলো জানলে কি কেউ তাদের আত্মীয় স্বজন এই ছাত্রলীগের কাছে বিয়ে দেয়? এখন এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ঘটনাটা, মোস্তাফিজ বা এদের যে ঘটনাটা, এটা হয়তোবা কিছু শিক্ষার্থী বা কিছু ছাত্রলীগ নেতা করেছে, কিন্তু না, এর দায়ভার সম্পূর্ণ সম্পূর্ণ ছাত্রলীগের। কারণ আওয়ামী লীগ সরকার বা আওয়ামী লীগ ছাত্রলীগকে এই ক্ষমতা দিয়েছে যা ইচ্ছা তা করার, তাদেরকে পেটোয়া বাহিনী হিসেবে ব্যবহার করেছে।
আওয়ামী লীগের যে ক্ষমতা কাঠামো, সেই কাঠামো অনুযায়ী ছাত্রলীগকে যে ক্ষমতা দিয়েছে ক্যাম্পাসগুলোতে নিয়ন্ত্রণ করার, ছাত্রলীগ পাহারা দেয় আর বিশ্ববিদ্যালয় শিক্ষক নিয়োগের ভাইবা হয়। এই যে ক্ষমতা কাঠামো, ক্ষমতার বিন্যাস, এর একটা আউটকাম হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেই মোস্তাফিজদের ঘটনা। অতএব এজন্যে সমগ্র ছাত্রলীগ দায়ী, আওয়ামী লীগ দায়ী। আর এই কারণেই ছাত্রলীগের মধ্যে যারা নিরীহ, ভদ্র, নামাজি আছে, অনেকে অবাক হচ্ছেন যে ছাত্রলীগ আবার নামাজ পড়ে আছে, আমি জানি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আছে, বড় নেতাদের মধ্যেও আছে, ভদ্র ফ্যামিলির আছে। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এস এম জাকির হোসাইন আমার চোখে দেখা, অনেক ভদ্র ছেলে, বা বর্তমান কমিটিতেও আছে, একেবারেই ভদ্র ছেলে আছে। কিন্তু জনগণ, নারী সমাজ তাদেরকে বিশ্বাস করার মতো আর কোনো ভরসা পাচ্ছে না। যতটুকু ছাত্রলীগের সেই আটানব্বই সাল ছিয়ানব্বই সালের মানিকদের ঘটনা জনগণ ভুলে যেতে চায়, আবার ছাত্রলীগেই তাদেরকে মনে করিয়ে দেয় যে না, ছাত্রলীগ হচ্ছে মানিকের যোগ্য উত্তরসূরি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেই মানিকদের যোগ্য উত্তরসূরি, এদেরকে ভোলা যাবে না। সেই মানিকদের পার্সপেক্টিভেই ছাত্রলীগকে মূল্যায়ন করতে হবে। ছাত্রলীগ বঙ্গবন্ধুর আদর্শ থেকে বিচ্যুত হয়েছে অনেক আগে, তাদের সেই গ্লোরিয়াস পাস্ট থেকে ডেভিয়েটেড হয়েছে অনেক আগে, এজন্য দায় আওয়ামী লীগের। এখন ছাত্রলীগের এই কঠিন পরিস্থিতিতে ওবায়দুল কাদেরও বাধ্য হচ্ছেন ছাত্রলীগকে কঠিন বার্তা দিতে। কি বার্তা দিয়েছেন? ছাত্রলীগ ছাত্রলীগের খারাপ কাজটা প্রশ্রয় দেওয়া হয় না, হয় না, এর মধ্য দিয়ে বার্তা দেওয়া আছে যে হবে না, কিন্তু হয় না এই কথাটা ঠিক না। ছাত্রলীগের হাজারো অন্যায় কাজে কিছুই হয় না। কি হয়? হল থেকে বহিষ্কার হয়, কিন্তু সে হলেই থাকে। সর্বোচ্চ তার একাডেমিক ডিগ্রি বাতিল করা, অথচ এটা ফৌজদারি অপরাধে তার বড় ধরনের শাস্তি হওয়ার কথা, কিন্তু সেগুলো আমরা দেখি না। সেই যে মানিক, সেঞ্চুরি মানিকের কি হয়েছিল, কি শাস্তি হয়েছিল? বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার ছাড়া ফৌজদারি অপরাধ হিসাবে আদালতে কি হয়েছিল এটা জাতি জানে না, আমরাও জানি না। অতএব কোন ছাত্রলীগের অপরাধের বিচার হয়েছে আমরা তো দেখি না। মিডিয়ায় তোলপাড় না হলে কিছুই হয় না, মিডিয়ায় তোলপাড় হলে সাময়িক ব্যবস্থা নেওয়া হয়, চূড়ান্ত বিচারে তাদেরকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করা হয়। এমনকি মিডিয়ার কারণে, জনগণ সোচ্চার হওয়ার কারণে যদি কোনো ছাত্রলীগকে আদালত ফাঁসিও দেয়, রাষ্ট্রপতির মাধ্যমে মাফ করিয়ে নেওয়ার ব্যবস্থাও আছে, সেই ঘটনাও আমরা দেখেছি। অতএব ছাত্রলীগকে ছাড় দেওয়া হয়, সেটা যেভাবেই হোক না কেন, দশ বছর পনেরো বছর পর হলেও ছাত্রলীগের কোনো না কোনোভাবে দায় মুক্ত করে তাকে ছাড় দেওয়া হোক, অথবা যাতে সে শাস্তি না পায়, এই ব্যবস্থা করার ক্ষেত্রে সর্বোচ্চ তৎপর ওবায়দুল কাদের সাহেবরা আছেন। অতএব ওবায়দুল কাদের সাহেবদের এই বার্তার কোনো তাৎপর্য আছে বলে মনে করি না।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে এর প্রশ্নের জবাবে তিনি বলেন, ছাত্রলীগ আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন হলেও তাদের কোনো খারাপ কাজকে প্রশ্রয় দেওয়া হয় না। আমি একথা দৃঢ়ভাবে বলতে চাই, অপরাধ করে কেউ পার পাবে না। মানে কঠিন বার্তা দিচ্ছে। কিন্তু আমি তো বললাম যে ওই লোক দেখানো কিছু ব্যবস্থা নেওয়া হয়, অথচ কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয় না। ব্যবস্থা নেওয়া হলেও শেষে আওয়ামী লীগেরই ক্ষমতা ব্যবহার করে তাদেরকে কোনো না কোনোভাবে ছাড়িয়ে আনা হয়, পুনর্বহল করা হয়, চূড়ান্ত বিচার তাদের হয় না। শাস্তি, বিচার হলে শাস্তি হয় না, শাস্তি পাওয়া লাগে না। যাই হোক, আরও আওয়ামী লীগের অনেকেই নীতিকথা বলার চেষ্টা করছেন, ছাত্রলীগকে নিয়ন্ত্রণ করার কথা বলছেন, কিন্তু নিয়ন্ত্রণ তাদের পক্ষে আসলে সম্ভব হচ্ছে না, পারছে না। এমনকি মাননীয় প্রধানমন্ত্রীর মতো যোগ্য নেতা বাংলাদেশের ইতিহাসে বিরল, সারা পৃথিবীতেই বিরল। বিশেষ করে আনুগত্যের দিক থেকে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে তার দলের বা তার অনুসারীরা যে পরিমাণ প্রশ্নাতীত আনুগত্য করে, এই পরিমাণ আনুগত্য পৃথিবীতে খুব কম নেতার ভাগ্যে জুটেছে। এটা তার ক্যারিশমেটিক লিডারশিপের বৈশিষ্ট্য। সেই শেখ হাসিনা ছাত্রলীগের অভিভাবকত্ব ছেড়ে দিয়েছিলেন রাগ হয়ে, নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়ে। যখন দুই হাজার নয় সালে সরকার গঠন করেছিল, তারপর যখন ছাত্রলীগ বেপরোয়া হয়ে উঠেছিল, তখন কথা শুনত না। অতএব ছাত্রলীগের সমস্যা গভীরে। ওবায়দুল কাদের সাহেব যেমন দেখেন, শামীম ওসমান আর আইভির মধ্যে যে সমস্যা, এটা প্রধানমন্ত্রী নিজেও তো সমাধান করতে পারছেন না। তারা একে অপরকে হুমকি দেয়, এই করা হবে সেই করা হবে, আমি নামলে রাস্তায় নামলে কিন্তু এই হবে সেই হবে। এর মানে কি, এই ছাত্রলীগ কিন্তু অনেকটা এরকম, এদেরকে নিয়ন্ত্রণ করতে ওবায়দুল কাদের পারবেন না, এইসব বার্তায় কোনো কাজ হবে না। ছাত্রলীগ জানে যে যতই অপরাধ করুক দিন শেষে তাদেরকে ছাড়িয়ে আনা হবে।